তো এই বন্ধুরা সাঠি মাছ আজকে অনেকগুলো আনা হয়েছে দেখুন। আর একদিনের মতো কত্তা কাটতে বসে পড়ে গেছে, দুটো কাটা হয়ে গেল। কাটো কত্তা, তুমি ফটাফট কেটে নাও, তারপর রান্না করবে। আজকে হলো কত্তা রান্না করবে পালং শাক দিয়ে। আজকে নদী থেকে মেরে নিয়ে আসা হয়েছে দেখুন, তাজা তাজা কত্তারে দিয়ে কাটা হয়ে যাচ্ছে মাছ ফটাফট একদম।
কচি কচি পালং শাকের শীষগুলো তুলে নিচ্ছি। আজকে সাটি মাছ দিয়ে কত রান্না করবে, ওই জন্য অনেকগুলাই হয়েছে। তো অনেকগুলো পালং শাকের শীষ তুলে নিয়েছি, এবার রান্নার কাছে চলে যাবো। আর এখনো দেখুন টমেটো গাছ বাবা লাগিয়েছে, টমেটো গাছে ফুলও আসছে। এই কাঁচা টমেটো দিয়ে ছোট মাছের চচ্চড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে বেগুন গাছও লাগাইছে, মূলো গাছ, বিভিন্ন ধরনের গাছ লাগাইছে বাবা। বাড়ির হচ্ছে টাটকা পালং শাক, আপনারা দেখতে পেলেন তুলে নিয়ে আসলাম। আর ঠাকুমা পরিষ্কার করে মাছটা কেটে ধুয়ে নিয়ে এসেছে, তো মাছটা ভেজে নিবে আর আমি এদিকে শাকটা কেটে নিব। তো আমি এভাবে পালং শাকগুলো কেটে নিচ্ছি। আজকে পালং শাকের সঙ্গে ঠাকুমা হচ্ছে মাছের যে ছানা হয় সেই মাছ ছানাটাও করবে। আপনারা দেখতে থাকুন কিভাবে ঠাকুমা করছে। তো আমার পালং শাকগুলো আমি এভাবে কেটে নিয়েছি, তো এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। আর ওইদিকে ঠাকুমা তো মাছটা ভেজে নেবে। আপনারা দেখুন ঠাকুমা কিভাবে মাছটা ভাজছে। তো এদিকে আমি পালং শাকটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। তো ঠাকুমা এবার মাছটা ভেজে নেবে, আর আমি পাশে বসে থেকে ঠাকুমার রান্না দেখবো। আপনারাও দেখুন ঠাকুমা কিভাবে রান্না করছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ঠাকুমার মাছ ভাজা হয়ে গেছে, মাছ নামিয়ে নিচ্ছে। এরপরে মাছ ছানার জন্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে নেবে।
মরিচটা ধুয়ে নে।
তো কাঁচা লঙ্কার মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছে। তো পেঁয়াজ সুন্দরভাবে ভাজার জন্য সামান্য পরিমাণ মতন হলুদ আর লবণ, তাহলে পেঁয়াজটাও খুব সুন্দর নরম হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। তো ঠাকুমা মাছ ভেজে দিয়েছে। এখানে আমি ছোট ছোট মাছগুলো নিয়ে নিয়েছি মাছ ছানা করার জন্য। আর পেঁয়াজ আর লঙ্কাটা ভাজা হয়ে গেলে একসঙ্গে মাছটা মেখে নিব। তার আগে যে কাঁটাগুলো মাছের সেই কাঁটাগুলো বেছে নিব। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার ঠাকুমা আমাকে দিয়ে দিবে থালের উপর মাছটা ছানা করার জন্য। তো ঠাকুমা এদিকে হচ্ছে পালং সাঠি মাছ দিয়ে ঝোল করার জন্য তেল, তারপরে পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা তেলের উপর দিয়ে দিল। এবার পালং শাকগুলো দিয়ে দিবে। তো এবার আমি গোটা গোটা লঙ্কাগুলো ছেড়ে নিচ্ছি, মাছের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব।
কাটা বেছে দিস নি?
হ্যাঁ, কাটা বাছছি। তো ঠাকুমা এবার পালং শাকের মধ্যে লবণ আর হলুদটা দিয়ে দেবে। হলুদ। আর এদিকে আমার ছানা বানানো প্রায় হয়ে এসেছে। পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি। তো এখানে আমার হচ্ছে মাছ ছানা হয়ে গেছে। আর এদিকে তো ঠাকুমার পালং শাক দিয়ে সাটিল হচ্ছেই। তো এদিকে পালং শাকটা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছে ঠাকুমা। এবার জল পরিমাণ মতন জলটা দিয়ে দিবে। তো এখানে জল টকবক করে ফুটছে, ভেজে রাখা মাছগুলো ঠাকুমা দিয়ে দিচ্ছে। ঠাকুমাকে কথা বলতে বলছি, ঠাকুমা কথা বলছে না, তো ঠাকুমার হয়ে আমি কথাটা বলে দিচ্ছি।
তো ঠাকুমা হচ্ছে পালং শাক দিয়ে সাঠি মাছের ঝোল হয়ে গেছে, নামানোর আগে জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেবে। তো সাটি মাছ দিয়ে পালং শাকের ঝোল হয়ে গেছে। তো ঠাকুমা রান্না করে তারপরে সবাই মিলে খেতে বসে পড়েছে। বাবা কেমন লাগতেছে?
এই সুন্দর লাগছে আজকে।
আজকে ঠাকুমা রান্না করছে।
আগেকার মাছ না, হ্যাঁ,
ওই জন্যই।
এই জন্য তোমার মানে স্বাদই আলাদা।
হুম
আর পালং শাকের শীষগুলো কচি কচি শীষ,
হ্যাঁ, এইগুলো খেতেও ভালো লাগে মাছের।
হুম।
একবার নরম।
যে ঠাকুমার কাছে কেমন লাগলো না ঠাকুমা?
আমার কাছে তো ভালো লাগছে।
কেমন লাগছে? ভালো লাগছে?
এদিকে অনেক বছর,
পালং শাকের ডুগা দিয়ে, হ্যাঁ, আর সাথে পালং শাকও
হুম
অনেকদিন আগে এসে রান্না করেছেন না?
কর্তার এগুলা। আর একদিন যে ষাটি মাছ নেওয়া হয়েছিল, কি হেলাঞ্চা শাক দিয়ে করেছিল না, ওই দিনও ওই একটা মানে ছোট নদী আছে একটা, ওই নদী থেকে মাছ, এই ষাটি মাছ মারা হয়েছিল।
হুম হ্যাঁ, মেরে নিয়ে আস।
বাবা গেছিল আর ভাই, আজকেও বাবা ভাই গিয়েই এই ষাটি মাছগুলো মেনে এসেছে। কত সুন্দর একদম মাছগুলো দেখলেনই তো আপনারা।
হ্যাঁ,
আমার তো মায়ের আগে
তো বন্ধুরা সঙ্গে এই আলু আলু বলছি, হ্যাঁ ষাটি মাছ ছাড়া পেঁয়াজ দিয়ে, এটাও দারুণ হয়েছে রান্না দুটো।
ষাটি মাছের ছানা। হুম
এটা তো একদম সিম্পল রান্না হয়েছে, সিম্পলের মধ্যেও খেতে দারুণ লাগছে, কোনো ময় মশলা নেই।
হুম
খাওয়া, এটা দিয়েই ভাত খাওয়া যাবে, আর কিছু লাগবে না। ও তো মাছের ঝোল টোল আছে তো।
দারুণ হয়েছে বন্ধুরা, এক নম্বর। দুটো রান্নাই খুব সুন্দর হয়েছে, বুঝলো?
হুম আর
আর কথা খুব ভালো হয়েছে, হ্যাঁ দারুণ হয়েছে খেতে।
হুম
তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই চ্যানেল নতুন বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও বন্ধুরা। ওকে বাই বন্ধুরা, ঠিক আছে, খুব দারুণ হয়েছে বুঝলো তো। তুমি খাবে না
আচ্ছা, হ্যাঁ তুমি খাও তারপরে খাবো।
আগত্তা? হুম।
বাড়ির বড়রা আগে খেয়ে নিক, তারপর ছোটরা খাবে।